ডিসক্লেমার, আমাদের এই ভিডিওতে কিছু খারাপ কথা ব্যবহার করা হয়েছে, তো কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ভিডিওর মজা নেই। আর সঙ্গে আছে সবার প্রিয় Comedy Kuwasa.
কবে কি মারা হিরো হতে পারবো? যেদিন হিরো হব না কি গান মেরে দেবো, একদিন সবাইকে চমকে দেবো, জাঙ্গিয়া প্যান্ট পরে এসে দাঁড়াবো, আসে যত নায়িকা সবাই গালে চুমু খাবে, আমি ন্যাপা হব হব, আমি গোটা হব। This is Aamir Khan, Shahrukh Khan. काट डालेंगे, चीनी डालेंगे। এই দুনিয়ার আছে যত হিরো, আমার কাছে সব জিরো। শালা ডিম্বুর যে কি হয়েছে?
না, শালা মালটা যে একাই বসে আছে, রোজ আসি আমি সুযোগ আর পাই না। আজ যেমন করি হোক তাকে তুলে আমি বিয়ে আজ করব।
শালার মাতাল রোজ রোজ আসবে আসবে জিজ্ঞাসা করবে কাকু আছে কাকু আছে, যে বলবো যে হ্যাঁ বাবা বাড়িতে আছে, অমনি একবারে মুখ ঘুরিয়ে পালাবে। শালা চুল্লুখোর।
চুমকি, চুমকি, কাকু বাড়িতে আসে? হ্যাঁ
না নাই, কি দরকার বলো?
কি বললে? কাকু বাড়িতে নাই?
না নাই
নাই? এই সুযোগই তো আমি খুঁজছিলাম। হ্যাঁ,
I মাতাল ছাড়, আই মাতাল ছাড়,
আজ আমি তোকে বিয়ে করবই।
ছাড়। আমার ডিম্বু খেটে মরবি আর তুই ডিম খাবি মাতাল। ডিম্বু ডিম্বু ডিম্বু।
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড ডাকছে মনে হচ্ছে। কাকু আসছি চুমকি, আমি আসছি চুমকি, আমি এসে গেছি চুমকি, তোমার কোনো চিন্তা নাই, ওই মাতালের হাত থেকে আমি তোমাকে বাঁচাবই। চুমকি চিন্তা নাই, প্যান্ট পরলি দাঁড়াও। এই শালা, তোমার কোনো চিন্তা নাই, তোমার ডিম্বু হাজির, শালাকে দেখে নেবো। এই শালা!
ওরে বাবা রে, আমার মাজার গোষ্ঠীর গান মেরে দিলি রে। যা বাড়া, এ শালোকে ভূতে ভেঙে গেল নাকি রে? হ্যাঁ, এ কি কেরামতি করছি রে? আর আমার মাজার গোষ্ঠী গান মেরে দিলি রে। ওরে বাবা রে, ডিম্বু ডিম্বু রে, ওরে তোর কি হলো রে? ওরে তোর বাবার বাবাটা বাজিয়ে দিলি রে।
বাবা নিচে কি গান মারাইছো?
তোর যা অত্যাচার, তুই শালা আমাকে এমন লাথি মারলি আমার মাজা ভেঙে দিলি রে। আর তোর হলছে কি? হ্যাঁ, ওরে বাবা রে, আমাকে শান্তিতে ঘুমাতে দিবি না রে।
বাবা উঠে এসে সব গেলে উপরে, বাবা উপরে উঠে এসে সব এখানে।
আমি উপরে যাব না। কেলা সুধা ঘুমাচ্ছি না ফুটবল খেলছিস? হ্যাঁ, আমার মাজা আমার ভেঙে দিলি। বালিশটা এইখানে দে, আমি এইখানে শুবো।
তোমার মানে আজকুটি আমি কথা চলবো। এ আসতাম এলাম এলাম।
ঠিক আছে, মেকআপ কানের দুল ওকে, চশমাটা ঠিক আছে, হ্যাঁ ওকে একদম। স্যার একটা রেডি, আপনার বিড়ি খাওয়া কি হলো?
ইয়েস ইয়েস অ্যাসিস্ট্যান্ট, আমি রেডি। একটা দিকে সব ঠিকঠাক জায়গায় নিয়ে এসো।
চুমকি তুমি আমাকে ছেড়ে যেও না, চুমকি তুমি আমাকে ছেড়ে যেও না।
এরে ভাই, আমার এই ভূত ছেলেটা মা কদিন ধরে আয়না দেখছে আর মা সেই কেলামো করছে। হ্যাঁ, বুঝতে পারছি হিরো হওয়ার শখ, বেটাকে আমি হিরো করবোই, একমাত্র বেটা ওই তো আমার সব। তবে ওই Comedy Kuwasa চ্যানেলে ওই কালুয়া প্রডিউসার বলে একজন আছে, খুব ভিডিও করছে, সন্ধান আমি পেয়েছি, ওর কাছেই আমি কালকে নিয়ে যাবো বেটাকে। কাল আমি হিরো চান বুই দেখছি, আমি যাই ঘরে বেটাকে বলি।
যুগে যুগে লাইলা মজনুরাও প্রেম করেছিল, অনেক আটক ফারক জেলছে, সবাই যখন পার হয়েছে আমরাও পার হব। তুমি এই মুহূর্তে আমাকে ছেড়ে যেও না, না হলে আমি চুল্লু খেয়ে মাতাল হয়ে ওই ডেনে পড়ে থাকবো, আর পিছে আর বুকে লিখে রাখবো, চুমকি তুমি বেঈমান, চুমকি তুমি বেঈমান।
বেটা
হ্যাঁ বাবা,
তোর দুঃখ আমি বুঝতে পারছি বেটা, তুই চিন্তা করিস না, তোর স্বপ্ন আমি পূরণ করবো।
হ্যাঁ
তুই হিরো হতে চাস তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 বাবা, হ্যাঁ।
হ্যাঁ, তোর কোনো চিন্তা নাই, আমি আছি।
তুমি মনের কথা আমার মনের কথা বুঝতে পারছো?
ওই Comedy Kuwasa চ্যানেলে ওই কালুয়া প্রডিউসারের খবর পেয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কালকে আমি সকালে তোকে নিয়ে যাবো, তুই রেডি হয়ে থাকবি, ঠিক আছে?
শর্ট ভিডিও দেখেছি আমি ভাই। হ্যাঁ বাবা, কোনো চিন্তা নাই,
হ্যাঁ, সকাল সকাল হেগে মুইতে একদম রেডি ফ্রেশ হয়ে থাকবি, ঠিক আছে?
আমি দুবার হেগে নেবো সকালবেলায়।
বাস বাস, বেশ ঠিক আছে বাবা।
বাবা আমার অনেকদিন পরে মনের কথা বুঝতে পেরেছে, আমি এটুকুই খুশি। বাবা I love you.
ক্যামেরার পজিশনটা দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। ঠিক আছে, শুটিংটার জন্য দিকে একটু বুঝিয়ে দিতে হবে।
Okay sir.
ধরো তো কি বলছিলাম গাইজ, আজকে শুটটা হচ্ছে একজন ক্রিমিনাল বাথরুমে হাঁকতে ঢুকেছে, তাকে তোমাদেরকে যেমন করে হোক অ্যারেস্ট করতে হবে, বুঝতে পারছো? তোমরা সিবিআই ইন্সপেক্টর, বিরাট উঁচু লেভেলের, উঁচু লেভেলের। এই শুটটা ধাসু করে করতে হবে, রিয়াকশনটা ব্যাপক দিতে হবে। তো রুমকি আর চুমকি, আমি কি বলছিলাম, প্রথম ডায়লগটা হচ্ছে এইটাই, হেই ক্রিমিনাল, তুই শালা যেখানে হাঁকছিস সেখানেই হাঁকবি, যদি উঠার চেষ্টা করেছিস এই বন্দুকের গুলি না তোর পোঁদে ঢুকিয়ে দেবো। প্রথম ডায়লগ। সেকেন্ড ডায়লগ, যদি পালাবার চেষ্টা করেছিস লাঠিয়ে তোর পোঁদ ছাড়িয়ে দেবো, বুঝতে পারলা? ব্যাটা বুঝে গেছো? এইভাবে শুটিংটা করতে হবে। তো অ্যাকশন এসো, অ্যাকশন এসো, কামান, কুইক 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 কুইক।
ঠিক আছে স্যার, কিন্তু স্যার হাগবেটাকে?
তাই তো, হাঁকবেটাকে?
তাই তো, মানে একটা নায়কও পেয়েছি না, গোটা মাঝি পাড়া দাই পাড়া খুঁজে এলাম, একটা নায়কও পেলাম না। শেষ পর্যন্ত যদি কাউকে না পাই আমি হাঁকবো। বেশ বেশ, তোমরা রেডি হও, ছুটে এসো, রেডি হও, রেডি হও, Action action action.
Sir ready তো আপনি?
Yes assistant, yes.
Okay, action.
ওই যেখানে বসে হাঁকছিস সেখানে বসে হাঁক, ওঠার চেষ্টা করবি না, না হলে পেছনে গুলি মেরে উড়িয়ে দেব।
Director sir, director sir, director sir, ও ডিরেক্টর স্যার।
আপনারা কোথায় যাচ্ছেন মূর্খ মানুষ? স্যার এখন শুটিং এ ব্যস্ত আছেন।
না না, কালুয়া স্যারকে আমার খুব দরকার। আমার একটা নায়ক হবে, আমি নিয়ে এসেছি। আমি কত জায়গা থেকে খোঁজ খবর নিয়ে আমি এসেছি।
হবে না, হবে না, স্যার এখন শুটিং এ ব্যস্ত আছে, স্পেশাল নায়িকা আছে স্যারের সঙ্গে।
না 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 না, আমি কালুয়া
হবে না, হবে না, হবে না।
স্যার আইলো I
বাপরে, খুব সুন্দর, খুব সুন্দর, nice nice, fantastic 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 fantastic.
sir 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 sir, একটা চান্স দেন স্যার, একটা চান্স দেন। আমার বেটা খুব ভালো অভিনয় করে, একটা চান্স দেন, নায়কের একটা রোল দিতেই হবে আপনাকে।
কতদূর অব্দি পড়াশোনা করেছো তুমি?
6 পাস নাকি বাবা?
8 pass,
8 pass.
8 pass.
দারুণ অভিনয় জানে।
সেটা দেখতে তো মানে বিরাট হ্যান্ডসাম। 8 পাস হলে তো কী হলো, একটু মাজা ঘাসা করে নিলে পরেই কিন্তু আমার নেক্সট ফিল্মের হাঁকতে জোর প্লেয়ার we হবে।
স্যার আমার বেটাকে দেখেন, আমি বলছি ফাটিন দেবে, আপনার এই অভিনয় ফাটিন দেবে।
চিন্তা নাই, আপনার ব্যাটাকে তো আমি হিরো বানাবোই, তার সঙ্গে সঙ্গে আপনাকেও হিরো বানাবো, কোনো টেনশন নাই।
ও
আমার জানো তো, আমার কমেডি কুয়াশায় যতগুলো ভিডিও আছে সবই সুপারহিট, তো কোনো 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 টেনশন নাই।
আচ্ছা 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 আচ্ছা।
আমার নেক্সট ভিডিওর হিরো আমি তোমাকেই সিলেক্ট করব।
আর আমি ওই Comedy Kuwasa আমি অনেক ভিডিও দেখেছি, ওই জন্যই তো ছুটে এলাম।
ইয়েস।
ঠিক আছে, আর দরকার হলে বিড়ির বান্ডিল আপনার লেগে আমি রেখে দিই।
হা হা হা, বিড়ির বান্ডিল আমার ফেভারিট, কোনো ব্যাপার নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ম্যাডাম,
এই অত উত্তেজনা হওয়ার কোনো দরকার নাই। এই এই মিস্টার, অত উত্তেজনা হওয়ার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আমি যে ডায়লগ বলবো সেই ডায়লগটা একটু বলে শোনাতে পারবে?
ফাটিন দেবো মা, বলেন বলেন।
আমি তো শুনেছি তুমি বাড়া বিড়ি নিয়ে অনেক ডায়লগ করেছো, আমার কানে
একদম
শর্ট ভিডিও।
আসে, আমার কানে আসে। তো এই বিড়ি নিয়ে দু চার লাইন যদি ডায়লগ বলে আমাকে শোনাতে, তাহলে আমি একটু চেকিং করে নিতাম তোমার কেমন এক্সপিরিয়েন্স আছে ভিতরে।
কোনো চিন্তা না। আমার বেটা মোবাইলে ইংরেজিতে মেসেজ করে, ইংরেজিতে মেসেজ করে, ফাটিন দেবে।
তাই
হ্যাঁ বেটা,
হ্যাঁ পারবো বাবা, আমি পারবো।
যাও,
যা বলছে স্যার সেটুকু দেখা।
বাবা, তোমার মুখ আমি উজ্জ্বল করবই।
আমি এইখানে বসলাম।
মানে ক্যামেরা ঢুকে যাবে নাকি? সাইডে বসো, সাইডে বসো কাকা, সাইডে বসো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
সাইডে মারা, সাইডে বসো কেন?
স্যার, আমি রেডি।
সলিড অ্যাঙ্গেল, প্রপার অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলই আমি শুট করবো। মাইক ম্যান, তুমি রেডি হও।
হ্যাঁ স্যার, আমি রেডি।
অ্যাসিস্ট্যান্ট, অ্যাকশনে এসো, অ্যাকশনে।
স্যার আমি রেডি। অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এই মা মা একটা মুখের উপর দিয়ে বলতেছে। ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। হ্যাঁ আমি বিড়ি চোর। হ্যাঁ আমি বাবার বিড়ি চুরি করে খাই। কেন খাই?
Yes yes, fantastic fantastic.
হাঁটুর বয়সী ছেলেগুলো লাইন মারছে, আমি লাইন মাল পড়ে পারলাম না, আমি তার লেগে বিড়ি খাই। ন্যাংটো বয়সের ছেলেগুলা বিয়ে করে দুটো ছেলে বাবা হয়ে গেল, আমার আজ পর্যন্ত বিয়ে হলো না, আমি সেই দুঃখে বিড়ি খাই। হ্যাঁ হ্যাঁ, আমি একটা বিড়ি খোর, আমি একটা অপরাধী। ইয়া
সলিড অভিনেতা বানাস। নেক্সট শুটিংয়ে একে দিয়ে আমি হাগাবো আমার অভিনয়। ফাইন ফাইন, তুমি সিলেক্ট, তুমি সিলেক্ট।
সাবাস বেটা, বুকে।
বলছি এই চুলবুলিরা, ফোনে কি দেখছো?
এই, my name is Chumki. My name is Rumki.
তুমি হেভি দেখতে।
হব হব নায়ক, তোমার এক্ষুনি একটা শুটিং আছে, এক্ষুনি একটা সিন আছে, জলদি dress change, dress change, dress change.
বেটা চান্স পেয়েছি, মাল খুব ভালো দেখতে আছে, পারিস তো পটটা।
হ্যাঁ বাবা, চোখ মেরে দিয়েছি পাড়া।
ও এই না হলে আমার বেটা। যা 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 যা। আমার কতদিনকার স্বপ্ন আজ আমার বেটা পূরণ করেছে। আমার খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে, চোখ দিন জল চলে।
বুঝলে ডিম্বু, তোমার অ্যাক্টিং দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, তাই এই ফিল্মের হিরোটা আমি তোমাকেই করবো, ঠিক আছে? তো এই যে একে দেখছো, বড়লোক ঘরের মেয়ে, বিরাট বড়লোক ঘরের মেয়ে, এখানে একটা ওকে তুলে পালিয়ে নিয়ে এসে তুমি বিয়ে করছো, এরকম একটা সিন, ঠিক আছে? কিন্তু সাবধান, সিঁদুর পরাবা না। কিন্তু একটা কথা খেয়াল রাখো, সিঁদুর পরাবা না, সিঁদুর পরার সিন আছে, ওটা আমি এডিটিং এ ভরে দেবো, ঠিক আছে?
ওকে স্যার, কোনো টেনশন নাই, সিঁদুর আমি পড়াবো না। অ্যাকশন করুন, অ্যাকশন।
একদম ফাটি অ্যাক্টিং করবে। আরে এই বারোচুতা, ওই দিক কি দেখছিস? আমি বোঝাচ্ছি, আমার দিকে দেখ।
Follow follow following following.
Yes, একবার ফাটিং অ্যাক্টিং করবি, ফাটিং। ইয়েস, ইদা সলিড অ্যাকশন,
বেটা শোন শোন, এই সুযোগ তুলে নিয়ে চ, ঘরে শুটিং করবো।
যা বেটা,
অ্যাকশন।
আমি তোমাকে ভালো যখন বেসেছি, এই হাত যখন আমি ধরেছি, এই হাত ছাড়ার জন্য আমি ধরিনি। তুমি আমাকে বিশ্বাস করে ঘর থেকে যখন বেরিয়ে আনছো, তোমাকে এই বিশ্বাসের দাম আমি দেবো। আজ তোমাকে আমি এই অগ্নি, বায়ু, আকাশ, বাতাস, মাঠ, পাখি, চুনচুনি সব সাক্ষী রেখে তোমাকে আমি বিয়া করব।
আজ থেকে আমাদের নতুন জীবন শুরু। হাতে হাত, পাতে পা, এই লে বিয়া হন যাচ্ছু।
বাবা
সাবাস বেটা সাবাস,
Cut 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 cut. এটা মানে ছেড়ে ছিল, তুমি সিঁদুরটা পরিয়ে দিলে সত্যি সত্যি।
পড়াইছে বেশ করেছে আমার বেটা বটে। বেটা আমু মাল পেয়ে গেছে, তোর মা পেয়ে গেছে, আজ ঘরে ঘরে শুটিং করবো। চ বেটা পালিয়ে চ,
বাবা, দুই নায়িকাকে বাপ বেটাই তুলে নিলে, ঘরে ঘরে শুটিং করবো না, চলো।
চল চল বেটা। আর স্যার আপনি গান মারাঙ্গা, চলো পালিয়ে পালিয়ে।
বাবা পালিয়ে এসো।
হায় হায় রে, এই বুকা টাকা নিলে আমার ছুটিকে হাগার লেগে শালা তোমার মুখে রেখে দিয়ে চলে গেল। কত কষ্ট মষ্ট করে মারা দুটো নায়িকা জোগাড় করেছিলাম মারা, মনে মনে ভেবেছিলাম মারা একটু বিয়ে করবো, এত মারা আমার গোষ্ঠী পিছিয়ে দিয়ে চলে গেল রে।